বর্ষাকালে আমাদের মতো বাগানিদের কাছে একটা খুব দুশ্চিন্তার বিষয় হলো মাটির টবে বা আমরা উঠোনে বাগানে যেখানেই চাষ করি না কেন নানা ধরনের পোকামাকড়ের উৎপাত হয়। এই পোকামাকড় থেকে আমরা গাছকে কিভাবে রক্ষা করব। কিন্তু এই পোকামাকড়গুলো জানতে হবে সেগুলো আমাদের কি গাছের সত্যিই কোনো ক্ষতি করছে, সেটা কিন্তু আমাদের সবার আগে জানতে হবে। যদি ক্ষতি না করে থাকে তাহলে তারা থাক না, কি অসুবিধা। আমাদের সে সম্পর্কে ভালো করে বুঝতে হবে যে কোনগুলো ক্ষতি ক্ষতিকারক পোকামাকড় আর কোনগুলো সত্যিই উপকারী। সেই সবগুলো আমরা সবাই জেনে নেব। এই ভিডিওটা যদি আপনারা লক্ষ্য রাখেন দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটা দেখেন তাহলে মোটামুটি বুঝতে পারবেন যে এই যে সমস্যা আমাদের তৈরি হয়, এই সমস্যা থেকে মুক্তির উপায় কী। নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে আমরা জেনে নিই যে এই পোকামাকড়গুলো আমাদের কি উপকার করে বা কি ক্ষতি করে। তারপর আমরা চেষ্টা করব তার প্রতিকারের জন্য কি উপায় আছে সেটা জানার। জৈব এবং রাসায়নিক দুটো পদ্ধতির কথাই আমি উল্লেখ করব, আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যে সকল নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থাকবেন। বর্ষাকালে মাটিতে নানা ধরনের পোকামাকড়ের উৎপাত হয়, যেমন ধরুন কেঁচো, শামুক, ঝিনুক, জোঁক বা কেন্ন, এ ধরনের নানা ধরনের মাটির পোকা এই মাটির মধ্যে জন্ম নেয়। এইরকম এটা একটা জারবেরা গাছ আর এটা হচ্ছে রেন লিলি। এই যে গাছগুলো দেখছেন, এইগুলো অনেকটা মাটির সাথে লেগে থাকে, সেই জন্য এই গাছগুলোকে কি করতে হবে, ভালো করে মাটির দিকের যে অংশগুলো আছে সেগুলোকে নিচের দিকেরগুলো কেটে দিতে হবে, আর গোড়ায় কোনো আগাছা জন্ম নিতে দেয়া যাবে না। মাটিতে লেগে আছে যে পাতাগুলো সেগুলোকে একটু তুলে দেওয়ার চেষ্টা করতে হবে, আর গাছে যে বিভিন্ন আগাছার জন্ম হয় সেই আগাছাগুলো তুলে দিতে হবে।
এই আগাছাগুলো মাটির গোড়ায় ভালো করে এগুলো পরিষ্কার করে রাখতে হবে। এই ধরনের গাছেই কিন্তু বেশি বেশি করে আর কি এই ধরনের পোকামাকড়ের উৎপাত হয়। তবে সব পোকাই কিন্তু ক্ষতিকারক নয়। প্রথমেই যার কথা বলবো সে হচ্ছে কেঁচো। কেঁচো আমাদের পরিবেশের জন্যে উপকারী একটা পোকা। কেঁচো থেকে ভার্মি কম্পোস্ট তৈরি হয়। এই যে ভার্মি কম্পোস্ট, এটা কেঁচোর পটি থেকেই কিন্তু তৈরি হয়েছে। সেই জন্যে এই ভার্মি কম্পোস্ট কিন্তু আমাদের গাছের জন্যে খুবই উপকারী। আমরা প্রত্যেকেই গাছে এই ধরনের ভার্মি কম্পোস্ট আমরা ব্যবহার করি। এতে আছে এনপিকে আছে। এই ভার্মি কম্পোস্ট কিন্তু কেঁচো থেকেই তৈরি হয়, সেই জন্যে কেঁচোর ডিম এর মধ্যে কিন্তু থেকে যায়, আর বর্ষার জলে সেই ডিমগুলো ফুটে তার থেকে বাচ্চার জন্ম নেয়। সেই জন্যে বর্ষ বর্ষাকালে বেশি মাটির টবের মাটিতে কেঁচো দেখতে পাওয়া যায়। সারা বর্ষা জুড়ে ওরা ওই মাটির মধ্যেই বংশ বিস্তার করে। অনেকেই বলেন যে নানা ধরনের জৈব উপায়ে এই ধরনের পোকামাকড়কে তাড়ানোর কথা, কিন্তু কেঁচো সবসময় থাকে মাটির গভীরে। এই যে ভার্মি কম্পোস্ট তৈরি হয় সেটাও কিন্তু একদম উঁচু করে যে গোবর সার দেয়া থাকে তার তলার দিকে থাকে। মাটির টবের ক্ষেত্রেও তাই, মাটির এতটা নিচে থাকে যে ওপরে আমরা যাই প্রয়োগ করি না কেন তাতে কিন্তু কেঁচো কোনোভাবেই দমন করা সম্ভব নয়। আমরা অনেক ক্ষেত্রে ডিমের খোলা দিয়ে থাকি শামুক তাড়ানোর জন্যে, কেঁচো তাড়ানোর জন্যে, কিন্তু তাতে খুব একটা কাজ হয় বলে মনে হয় না। আবার অনেক সময় আমরা নিম খোল দিয়ে থাকি। নিম খোল কিছু জীবাণুর জন্যে ঠিক আছে, কিন্তু এই ধরনের কেঁচো বা কেন্ন যেগুলোর কথা বললাম সেগুলো কিন্তু নিম খোলে খুব একটা কাজ করে না। সেই জন্যে আমাদের সবসময় গাছের গোড়া ভালো করে শুকনো করে রাখতে হবে। গাছের গোড়ার আগাগুলো ভালো করে পরিষ্কার করে মাটিকে ভালো করে খুশে দিতে হবে, যাতে মাটির ভেতরে হাওয়া প্রবেশ করতে পারে। বৃষ্টির জলে মাটি অনেকটা কম্প্যাক্ট হয়ে যায়, সেই জন্যে তার ভেতরে কিন্তু হাওয়া বাতাস খুব একটা ঢোকে না। সেই জন্যে বর্ষা আসার আগেই মাটি ভালো করে খুশে দিতে হবে, যাতে হাওয়া বাতাস ভেতরে ঢুকতে পারে। আর টবে যদি জল জমে থাকে সেই জল সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে দিয়ে যেমন আমার বাগানে আছে টবগুলো কিছুটা দূরত্ব বজায় রেখে রাখতে হবে, যাতে যখন রোদ উঠবে সেই রোদটা যাতে এই মাটিতে লাগে এবং মাটিটা তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। যত স্যাঁতস্যাঁতে কম হবে ততই ভালো মাটির জন্যে। গোড়ার দিকের কিছু পাটা পাতা কেটে ফেলে দিতে হবে, যাতে হাওয়া বাতাসটা ভালো করে লাগে এবং রোদ ভালো লাগে। এভাবে গোড়ার দিকের পাতা যাতে মাটিতে না লেগে থাকে সেটাও কিন্তু দেখতে হবে। মাটিতে যদি পাতা লেগে থাকে বা কোনো ফল গাছের ফল বা কোনো সবজি যদি মাটির কাছাকাছি পড়ে থাকে, সেগুলো খাওয়ার লোভে কিন্তু এ ধরনের পোকামাকড় আসতে পারে। সেই জন্যে আমাদের একটু সেই দিকটা সাবধানতা অবলম্বন করতে হবে। টবের মাটিতে আমরা অনেক সময় কোকো চিপস ব্যবহার করি গরমকালে, যাতে ডাইরেক্ট সূর্যের আলোটা, সূর্যের গরম তাপটা টবের এই যে মাটির উপরে যে শিকড়গুলো থাকে সেগুলোর মধ্যে না লেগে শিকড়টাকে রক্ষা করে। সেই জন্য আমরা গরমের সময় এভাবে কোকো চিপস বা কোকোপিট এগুলো দিয়ে থাকি। এই সময় কিন্তু সেগুলো একেবারেই নির্মূল করে দিতে হবে। এগুলো থেকে কিন্তু এই ধরনের পোকামাকড়ের জন্ম খুব তাড়াতাড়ি নিতে পারে। যত আগাছা আছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে, না হলে হাওয়া বা রোদ এই টবের মাটিতে লাগবে না, তার ফলে এগুলো বেশি করে সৃষ্টি হতে পারে। শুধুমাত্র ফুল গাছে নয়, এ ধরনের যে কোনো সবজি গাছ বা ফল গাছ সব কিছুতেই কিন্তু হতে পারে। সেজন্য আমাদের কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং তার জন্যে কিছু ব্যবস্থাও নিতে হবে। চলুন তাহলে সে কথাই বলি। প্রথমে আমরা জৈবভাবে কিভাবে করব সবসময় বাগানিরা তার চেষ্টা করি। যদি তাতে কোনো কাজ না দেয় তাহলে আমরা রাসায়নিক সার বা রাসায়নিক কোনো উপায় ব্যবহার করার চেষ্টা করি। ভার্মি কম্পোস্ট বেশি মাত্রায় যদি প্রয়োগ করা হয় এই বর্ষার সময়, তাহলে কিন্তু অবশ্যই এই ধরনের পোকামাকড়ের জন্ম নেবে। সেই জন্যে আমরা আগের ভিডিওতে আমি বলেছি যে বর্ষা শুরু হওয়ার আগে বেশ চার পাঁচ দিন আগে বা সাত দিন আগে যদি আমরা গাছের গোড়াতে ভার্মি কম্পোস্ট বা মিক্স সার আমরা মিশিয়ে দিই, তাহলে সারা বর্ষাকাল জুড়ে আর কোনো খাবার দেওয়ারই দরকার হয় না। কারণ এমনিতেই বৃষ্টির জলে ওরা যথেষ্ট নিউট্রিয়েন্ট পায়। আর সারা বর্ষাকালে যদি কোনোভাবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার এই জাতীয় সার প্রয়োগ করা হয়, তাহলে কিন্তু এই ধরনের পোকামাকড়ের উপদ্রব বেশি হবে। তো প্রথম উপায় হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে রসুনের কোয়া দেখতে পাচ্ছেন, এই এই কটা রসুনের কোয়া যদি আমরা ভালো করে থেঁতো করে সেটাকে পাঁচ লিটার জলে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে আমরা সেটাকে একদিন মতো পুরো দিনটা রাখলাম, রেখে তারপরের দিন আরও পাঁচ লিটার জলে মিশিয়ে আমরা এটা গাছের মাটিতে প্রয়োগ করতে পারি। তাহলে হয়তো কিছুটা সমস্যার সমাধান হয়। যদি অল্প পরিমাণে এই ধরনের পোকামাকড় শুরু হয়, প্রথম অবস্থাতেই এটা প্রয়োগ করতে হবে। দ্বিতীয় হচ্ছে বেকিং সোডা। এই বেকিং সোডা একটা আট ইঞ্চি বা দশ ইঞ্চি ইঞ্চি চামচে টবের জন্য হাফ চামচ মতো বেকিং সোডা নিয়ে সেটাকে এক লিটার জলে গুলে আমরা ওই টবের মাটিতে দিয়ে দেব। তিন নম্বর হচ্ছে, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়ো এই চামচের এতটুকু পরিমাণ, হাফেরও কম, আমরা এটা একটা আম গাছ, এখানে একদম ধার বরাবর আমরা এইভাবে দিয়ে দেব। ভালো করে এটা মাটিতে মিশিয়ে দেব। মিশিয়ে মানে ওপরে এইভাবে রেখে দেব। তবে যাদের বাড়িতে পোষ্য আছে তারা কিন্তু খুব সাবধানে দেবেন, লঙ্কার গুঁড়ো ওদের ক্ষতি করতে পারে। এইভাবে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন ওপরে। তবে আমি যেগুলো বলছি সবই কিন্তু এগুলো মাটির ওপরের দিকে যদি কোনো পোকামাকড় হয় তার থেকে মুক্তি পাওয়ার জন্যে। কিন্তু মাটির গভীরে যদি কোনো পোকামাকড় জন্ম নেয় তাহলে খুব একটা এতে কাজ করবে না। এছাড়া আছে, প্রত্যেকের বাড়িতে এরকম অ্যালোভেরা নিশ্চয়ই আছে। এই অ্যালোভেরাগুলো টুকরো টুকরো করে কেটে এটা জলের সাথে মিশিয়ে তিন চার দিন রেখে দিতে হবে। এর ভেতরে যে জেলটা আছে সেই জেলটা ভালো করে যাতে বেরোয় জলে সেটা দেখতে হবে। এই জলটাকে আরও কিছুটা সমপরিমাণ জলের সাথে মিশিয়ে আমরা মাটিতে দিতে পারি কিংবা গাছেও স্প্রে করে দিতে পারি। গাছে স্প্রে করে দিলে ওপর অংশে যে পোকামাকড় সেটার জন্য ভালো। আর মাটির টবে দিতে গেলে অবশ্যই মাটিটাকে ভালো করে আগে টবের মাটিটা ভালো করে শুকনো করে তারপর এই জলটা প্রয়োগ করতে হবে। এটা কিছুটাই অন্তত এর থেকে মুক্তি পাওয়া যায়। বাড়ির বাগানে গরমের সময় আমরা একটু পাতা টাতা দিয়ে টবের ওপরে ভরে রেখেছিলাম বা বাগানেও রেখেছিলাম, সেগুলোকে এখন একটু সরিয়ে ফেলে পরিষ্কার করে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে এই ধরনের পোকামাকড় বাসা বাঁধার সম্ভাবনা কম হয়ে যাবে। আমাদের এইভাবে যে উপায়গুলো বললাম সেইভাবে আমরা যেমন এর প্রতিকার করতে পারি, তেমনি আমাদের কিছু যে সাবধানতার কথা বললাম সেই সাবধানতা অবলম্বন করলেও কিন্তু আমাদের গাছ সেই ধরনের পোকামাকড় থেকে অনেকটাই রক্ষা পাবে। যেমন কেঁচো উপকারী একটা পোকা, তেমনি এইগুলো আবার কি করে, ছোট ধরনের কোনো গাছ চারা গাছ বা এই ধরনের কোনো ছোট গাছ, এগুলো হচ্ছে গাছের শিকড়গুলোকে কেটে কেটে দেয়, তার ফলে গাছের ক্ষতি হয়। আর যেগুলো আছে কেন্ন, সেই কেন্নগুলো কিন্তু বেশ অনেক গাছের পাতা খেয়ে নেয়। যেমন রে আমার গতবারে রেন লিলি গাছের গোড়ায় এরকম কেন্ন হয়েছিল, সেই কেন্ন এই লিলি জাতীয় ফুল যেগুলো মাটির সাথে পাতা লেগে থাকে, সেই জাতীয় ফুল গাছের মাটির টবে আর কি তারা জন্মটা বেশি নেয়, আর সেই সেই পাতাগুলো কিন্তু ওরা খেয়ে ফেলে, খেয়ে ফেলে গাছকে নষ্ট করে দেয়। তেমন তাদের উপকারী দিকও আছে। ওদের যে রেচন ক্রিয়া যেটা করে ওটা ওরা বা ওদের লালা রস, সেগুলো থেকেও কিন্তু আমাদের মাটির উর্বরা শক্তি বৃদ্ধি পায়, মাটির কোয়ালিটিটা ভালো হয়। সেই জন্যে আমরা যেমন তার উপকারী দিকটার কথাও জানবো, তেমনি তার অপকারী দিকটার কথাও জানবো। যে অপকার যদি সত্যিই করে থাকে তাহলে আমরা তাদেরকে মারার বা তাড়ার তাড়াবার ব্যবস্থা করব। কিন্তু বড় গাছের ক্ষেত্রে কেঁচো কোনো শিকড় কাটতে পারে না, শুধুমাত্র ছোট চারা জাতীয় গাছে কিন্তু শিকড় কেটে ফেলে। তাহলে বড় গাছের গোড়ায় যদি কোনো কেঁচোর জন্ম নেয় তাহলে সেগুলো কিন্তু মারাটা উচিত হবে কিনা সেটা আপনারা ভেবেচিন্তে দেখবেন। এই ধরনের ঝোপালো গাছগুলো একটু ভালো করে উপরের দিকে তুলে দিতে হবে, যাতে এই মাটিতে রোদ প্রবেশ করতে পারে। এটা আমারও তুলে দিতে হবে। সব সময় সব কিছু করতে পারি না একসাথে, কিন্তু বর্ষা এবার আসছে, এইভাবে কিন্তু গাছের গোড়াটা পরিষ্কার রাখতে হবে। এতক্ষণ বললাম জৈব উপায়ে আপনারা কি করতে পারেন। এবার রাসায়নিকভাবে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ফ্লুরাডন পাউডার আছে, সেই পাউডার হাফ চামচ এক লিটার জলে মিশিয়ে সেটাকে আপনারা মাটির মধ্যে প্রয়োগ করতে পারেন। তাহলে একদম সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে এই ধরনের, এগুলো মোটামুটি নির্মূল হয়ে যাবে আর সারা বর্ষাকাল জুড়ে হওয়ার সম্ভাবনা থাকবে না। অনেকেই মাটি প্রস্তুত করার সময় এই ধরনের ফ্লুরাডন পাউডার ব্যবহার করেন, এতে কিন্তু এই ধরনের পোকামাকড়ের সম্ভাবনা থাকে না। কিন্তু বেশি পরিমাণে ফ্লুরাডন ব্যবহার করলে আমাদের মাটি ক্ষারীয় হয়ে যায়, সেই জন্যে সেই মাটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই জন্যে আমি অন্তত এই ধরনের প্রতিকারের পক্ষপাতী নই, কিন্তু যারা একদমই চাইছেন যে এই জিনিস পোকামাকড়গুলো ভালো লাগে না বা ক্ষতি করছে, তারা করতে পারেন ব্যবহার। জৈব উপায় যদি কাজ না হয় তাহলে আপনারা এভাবে কাজ চালাতে পারেন, তবে মাত্রাটা খুব কম দেবেন, মোটামুটি তিন গ্রাম থেকে পাঁচ গ্রাম মতো আপনারা দিতে পারেন মাটির সাথে মিশিয়ে বা এক লিটার জলে, তাহলে সম্পূর্ণভাবে কিন্তু এগুলো নির্মূল হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, এই বর্ষাকালের যে উপকারী বা অপকারী যাই হোক পোকামাকড়, সেগুলোর কথা আমি বললাম কিভাবে নির্মূল করা যায় বা এদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা ভালো যদি লাগে, যদি কোনো উপকারে লাগে, তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার পরবর্তী যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলোতে আপনারা চোখ রাখবেন এবং আমার সঙ্গে থাকবেন। নমস্কার।